দর্শক মিরপুর দর্শক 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 মিরপুর হাট দেখতে পাচ্ছি আমরা। ভাই আসসালামু
মাস।
পাঁচ মাস। দর্শক মিরপুর দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ কেরামত আলী, বাসা ময়মনসিংহ।
বাসা কোথায়? ময়মনসিংহ। খুব সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। অড়াই কালার না?
হ্যাঁ, অর্ডার আছে একটা।
মাশাআল্লাহ, এই একটা অড়াই না?
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে ব্লু কালার আইস আর একটা হলো গ্রে কালার আইস। আর এটা এটা অড়াই, এটা হলো গ্রে কালার, আর এটাও অড়াই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কেমন চাচ্ছেন এগুলার?
এটা দশ করে,
দশ করে চাচ্ছেন না? বয়স কিরকম এগুলার?
বয়স দেড় মাস।
দেড় মাস। মাশাআল্লাহ, এগুলো নিজে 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 খায় না, খাওয়া শিখছে, কোনো প্রবলেম হবে না।
নিজে খায়, নিজে খায়, হ্যাঁ নিজে নিজে খায় এবং কি ইয়ে পচা পায়খানা ইয়ে করে।
বাথরুমে গিয়ে করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো অভ্যাস করাইছেন দেখা যায়। আচ্ছা আঙ্কেল, ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one three two eight nine zero three zero three two.
আচ্ছা, কেউ যদি দূর থেকে নিতে চায় দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ দিয়ে।
ওকে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক এখানে দুইটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, ভাইয়ারা হাটে নিয়ে আসলো বিড়াল দুইটা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
আমার নাম হাসিব, মিরপুর এগারো।
বাসা কোথায়? মিরপুর এগারো না? খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, হোয়াইট কালার। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
আমরা তো আসলে ইন্ডিভিজুয়াল বিক্রি করতে চাচ্ছি না, ওটা ওর ছেলে, আমরা একসাথে দুটা বিক্রি করতে চাচ্ছি থার্টি ফাইভ থাউজেন্ড।
ছেলে, এই ছেলেটা বিক্রি করে যাচ্ছেন দুইটা থার্টি পঁয়ত্রিশ হাজার না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ছেলে, বয়স কিরকম এটা?
ওটার বয়স দুই মাস।
দুই মাস না? অনেক সুন্দর বিড়াল, চোখগুলা দেখায় দর্শক, ফুল গ্রে কালারের, খুব হেলদি। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন না আপনারা?
আসলে সিঙ্গেল অনেকেই চাইছে, কিন্তু দিতে কষ্ট হচ্ছে, কারণ ওরা তো ছেলে আর মা, আমরা চাই না যে দুটো দুই জায়গায় থাকুক।
হ্যাঁ, আসলে বিক্রি করে দিলে আমার মনে হয় ভালো হবে। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
আমার ফোন নাম্বার zero one six seven eight double one five six eight six.
হ্যাঁ, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা জার্মান শেফার্ড না এটা?
হ্যাঁ, জার্মান শেফার্ড মিক্স পঁচিশ কে আস্কিং প্রাইস।
অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছে এটা? পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস। ভ্যাকসিন করাইছেন?
হ্যাঁ, full vaccination and training complete.
ট্রেনিংও করাচ্ছেন না?
হ্যাঁ, ট্রেন করা।
এটা মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল।
কত হলে সেল করবেন লাস্ট?
লাস্ট আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three zero two four six double three four seven asking price.
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মিরপুর হাটে আরেক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা,
মোহাম্মদ লোর আলম, বাসা মিরপুর চোদ্দ।
বাসা কোথায়? মিরপুর চোদ্দ। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছো, এটার প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
এর প্রাইস ছিল বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না? এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, এটাও ফিমেল, এটাও ফিমেল।
ফিমেল, দুইটাই ফিমেল না? অনেক সুন্দর বিড়াল দর্শক দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা চাইছি।
এটা পঁচিশ হাজার টাকা না?
এটা এক বছর প্লাস। এটা বাচ্চা ছয়টা বাচ্চা ছিল, ছয়টা।
আর এটা
এটা এটা এই সাত মাস।
সাত মাস না?
জি।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দাও তোমার।
Zero one seven five six five six seven zero two nine.
Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবা। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা ডগ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তিহান।
বাসা কোথায়?
এই এক নম্বরে।
আচ্ছা, এটা কি প্রজাতির ডগ? এটা প্রোমেনিয়ান না?
এটা প্রমিনিয়ন।
প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা পঁচিশ হাজার চেয়েছে।
পঁচিশ হাজার চাচ্ছেন। বয়স কিরকম এটার?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস। ভ্যাকসিন করানো আছে?
এটা ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো না? অসাধারণ,
এটা হলো কালচারাল প্রমিনিয়ন, কালচারাল প্রমিনিয়ন। এটা এটা সাইজ বেশি বড় হবে না।
ও অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
এটা phone number zero nine zero nine two six eight nine eight one.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক এখানে আমরা সুন্দর একটা ব্ল্যাক বিড়াল বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম ভাই মোহাম্মদ পরাগ হোসেন।
বাসা কোথায়?
আমার হচ্ছে আমিন বাজার, গাবতলী আমিন বাজার।
আমিন বাজার। এটা তো পার্সিয়ান না?
জি ভাই, pure Persian ভাই, হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার।
Pure Persian, full black colour, মাশাআল্লাহ অনেক সুন্দর, গ্রে কালার চোখ।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
প্রাইস প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না?
জি ভাই, যদি কেউ নেয় আর কি কিছু করা যাবে আর কি, অল্প কিছু করা যাবে।
দাম বলার অপশন থাকবে? একটু অনার করা যাবে না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six seven four one eight six eight four six.
এটা কি ফিমেল না মেল?
এটা ভাই ফিমেল ভাই।
ফিমেল না?
জি ভাই, দুই মাসের মতো ভাই।
বয়স তো প্রায় দুই মাসের মতো। ওকে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আল্লাহ।
দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমারটা আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম লিমন, মিরপুর।
বাসা কোথায়? মিরপুর না? খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা মেল না ফিমেল? এটা মেল।
এটা মেল ভাই, এটা সাত মাস বয়স।
বয়স কিরকম? সাত মাস। ভ্যাকসিন করানো হয়েছে এটা?
জি।
ভ্যাকসিন করানো হয়েছে। বাসায় আরো বিড়াল আছে না একটাই?
না, এটা শখের বসে পালা আর কি।
এটা শখের বসে কিনছেন না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six three six seven five seven five four.
দাম বলার অপশন থাকবে এটা?
জি, একটু দাম আদর করো।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো ভালো আছি।
আচ্ছা, আপনি নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সজীব, মিরপুর দুই।
বাসা কোথায়? মিরপুর দুই। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া।
এটা হচ্ছে মেল না?
জি ভাইয়া।
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাই আপনার ষোলো হাজার।
ষোলো হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার বয়স কিরকম ভাইয়া চলছে?
ভাইয়া এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস। ভ্যাকসিন করাইছেন?
হ্যাঁ, ভ্যাকসিন করা হয়েছে।
ভ্যাকসিন করাইছে, অনেক সুন্দর, লেজগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট ভাইয়া?
Triple coat.
Triple coat না?
জি।
আচ্ছা, লাস্ট কত হলে সেল করবে এটা?
আপনি এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি, Zero one three one two one double zero seven eight three.
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া। Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক এখানে সুন্দর একটা অ্যাশ কালারের বিড়াল দেখতে পাচ্ছি আমরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হামজা,
বাসা কোথায়?
বাগবাড়ি।
আচ্ছা, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার না?
ফিমেল,
মাশাআল্লাহ, ফিমেল, অনেক সুন্দর বিড়াল। বয়স কিরকম এটা?
তিন মাস।
তিন মাস। ভ্যাকসিন তো করানো হয় না?
না, ভ্যাকসিন করানো।
নিজে নিজে খায় তো না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero nine five nine double one three six three six.
এটা ফিমেল না?
হ্যাঁ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এখানে সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি।
না বিক্রি করে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সাগর আহমেদ, বাসা মিরপুর।
বাসা কোথায়? মিরপুর। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা কি পার্সিয়ান না mix breed?
Persian mixed, Persian mixed.
Persian mix. অনেক সুন্দর চোখ, গ্রে কালার। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এর প্রাইস হচ্ছে দশ হাজার টাকা,
দশ হাজার। কয় মাস বয়স এটার?
এক মাস বিশ দিন,
এক মাস বিশ দিন। নিজে নিজে খায় না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা ফর্টি টেন করা না?
ফর্টি টেন করা।
অনেক সুন্দর বিড়াল। ভাই নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one double eight six zero double nine five one seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক এখানে দুইটা সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ভাই আমার নাম সাকিব, শহীদ মিনার গেট।
বাসা কোথায়?
এই যে শহীদ মিনার গেট, মিরপুর এক।
শহীদ মিনার, মিরপুর এক না? খুব সুন্দর দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক ভদ্র দেখতে পাচ্ছি এগুলা।
জি,
আচ্ছা, ফাউন ফাউনি কালার এটা কেমন চাচ্ছেন প্রাইস ভাইয়া?
এটা পনেরো হাজার টাকা চাচ্ছি।
পনেরো হাজার টাকা চাচ্ছেন। এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল না? বয়স কিরকম এটা?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস না? অনেক সুন্দর। এটা কি ডাবল করেন না?
জি,
ডাবল কোটের। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি জিঞ্জার কালারের, এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা বিশ সাইজ আছে, মেয়েটা তো ফিমেলটা।
এটা এটা মেল আর এটা ফিমেল না? অনেক সুন্দর কালার। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven three one triple four five three four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সোহান ভাই, বাসা হচ্ছে সাইনবোর্ড।
বাসা কোথায়? সাইনবোর্ড না? দুইটাই তো জিঞ্জার কালারের না?
হ্যাঁ,
প্রাইস কোনটার কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা যদি সিঙ্গেল নেন তাহলে এটা সাইজ হচ্ছে পনেরো হাজার।
সাইজ হচ্ছে প্রাইস হচ্ছে পনেরো হাজার না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি সিঙ্গেল এটা সাইজ হচ্ছে আট হাজার।
আট হাজার। এটার বয়স কিরকম ছোট?
হ্যাঁ, আপনি এটার বয়স পাঁচ মাস হবে।
পাঁচ মাস। আর এই বড়টার
বড়টা একবার বাচ্চা দিচ্ছে তো আপনার, এটার বয়স এক দেড় বছর হবে।
এটার বয়স কিরকম চলতেছে? আর বাচ্চাটা
বাচ্চাটা কত, চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস। ভ্যাকসিন করানো হয়েছে বড়টার?
হ্যাঁ, দুটোটা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বারটা কি হবে?
হ্যাঁ,
Zero one nine four nine seven one eight one eight five.
Okay ভাইয়া, ধন্যবাদ। মিরপুর হাটে একদম ফ্রি বিড়াল না? অনেক সুন্দর দেশি বিড়াল। মিরপুর হাটে আসলে এগুলো ফ্রি অনেকে নিয়ে যেতে পারবেন, যাদের পছন্দ হয় বাসায় নিজে নিজে পালবেন।
টাকা দিয়ে কেনার সামর্থ্য নাই তারা এই বিড়ালগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সাফওয়ান, লালবাগ।
বাসা কোথায়? লালবাগ। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন।
জি জি।
প্রাইস কেমন চাচ্ছেন এটার?
আমি এটা বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার টাকা চাচ্ছেন। এটা মেল না ফিমেল?
জি জি, মেয়ে মেয়ে।
মেয়ে না ছেলে?
হ্যাঁ, ছেলে ছেলে ছেলে।
অনেক সুন্দর। বয়স কিরকম এটার?
বয়স এটা আট মাস।
আট মাস। ভ্যাকসিন করানো আছে?
মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো। ভ্যাকসিন ভ্যাকসিন এখনো করাইনি আমি। না, ভ্যাকসিন করাই।
ভ্যাকসিন করানো হয় না, যে নিবে সে নিজে ভ্যাকসিন করাই নিতে হবে।
জি জি জি।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one nine one nine double five three double eight six.
ও মাই গড, এমন সুন্দর হয় আপনারা জড়াই ধরে আছে।
জি জি, অনেক ফ্রেন্ডলি মাশাআল্লাহ, অনেক ফ্রেন্ডলি ভাই।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, welcome.
দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা বলবেন?
মোহাম্মদ জীবন ইসলাম, মিরপুরে দশ নম্বর।
বাসা কোথায়? দশ নম্বর না? খুব সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন ব্লু কালারের। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা আটত্রিশ চাচ্ছি ভাইজান।
আটত্রিশ হাজার। কি জোড়া?
না, পিস।
পিস আটত্রিশ হাজার মাশাআল্লাহ। এটা কি মেল?
ফিমেল,
ফিমেল। বয়স কিরকম?
বারো মাস বছরের কাছে।
বারো মাস। ভ্যাকসিন ট্যাকসিন করানো আছে না?
জি, সব করানো আছে।
সব করানো আছে মাশাআল্লাহ। লোম দেখেন দর্শক অনেক সুন্দর, লেজটা তো মাশাআল্লাহ। এটা তো ট্রিপল কোট না?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। এর দাম বলার অপশন থাকবে না ফিক্সড প্রাইস?
হ্যাঁ, দাম বলার অপশন আছে।
আচ্ছা এখানে একটা, এটা কি ভাই? এখানে আরেকটা দেখতে পাচ্ছি আপনার মিক্স ব্রিড।
এটা মিক্স ব্রিড,
এটা কি মেল না ফিমেল?
এটাও ফিমেল।
ফিমেল। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা সতেরো কে চাচ্ছি।
সতেরো কে না?
জি,
এগুলোর বয়স কিরকম?
এটা প্রায় আঠারো মাসের কাছাকাছি।
আঠারো মাস। এটাও তো ভ্যাকসিন করা না?
জি, সব করা।
মাশাআল্লাহ দুইটা বিড়ালের ভ্যাকসিন করা, অনেক সুন্দর বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one six five nine zero double six two.
Zero one seven one six five nine zero double six two. Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা বিড়াল কিনে এলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ সোহাগ হোসেন, বাসা কলেজ গেট।
বাসা কোথায়? College gate. খুব সুন্দর একটা বিড়াল কিনলেন না? কত নিল এটা?
এটা সাড়ে আট হাজার টাকা নিচ্ছে।
সাড়ে আট হাজার টাকায়। অসাধারণ একটা বিড়াল নিল ভাইয়া, খাওয়ানি কালার, দুই মাস এরকম বয়স, সাড়ে আট হাজার, তিন মাস না?
তিন মাস, তিন মাস।
সাড়ে আট হাজার টাকা না? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে ভাইয়া।
হ্যাঁ, ডমিনেট ব্লু আইস।
এটা ডমিনেট ব্লু আইস না? এটা তো মিক্স ব্রিড না?
জি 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 জি, না না না, এটা মিক্স না, এটা হান্ড্রেড পার্সেন্ট ডল ফেসের ব্লু আইস। মিক্স ব্রিডের কখনো ব্লু বা ব্লু কালার আসে না আইস।
আসে না না? এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। বয়স কিরকম এটা?
যদি আপনার চ্যানেলের থেকে কেউ আসে, অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে আমি সম্মান করব।
আচ্ছা কত যাচ্ছেন এটা দাম?
এটা দাম চাচ্ছি পনেরো হাজার বললাম।
পনেরো হাজার। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, মেল জি।
মেল না? বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস। ভ্যাকসিন করানো এটা?
জি, এটা ভ্যাকসিন, ফুল ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে?
আমার লোকেশন হচ্ছে গুলশান দুই, আর zero one eight one nine one nine six one six nine.
আপনারা ফোন নাম্বারটা শেয়ার করে দেন। আর কিছু বলবেন?
না, আপাতত এখন কিছু বলার নেই। এটা মেল, এটা ফুললি হিটে আছে। কেউ যদি ব্রিডিং করাতে চায় তাহলে ব্রিডিং করানোর জন্য নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছে, এই দুইটা জিঞ্জার কালার আর একটা হোয়াইট কালার। আঙ্কেল, জিঞ্জারটা প্রাইস কেমন চাচ্ছেন?
জিঞ্জারটা প্রায় বিশ হাজার চাচ্ছি,
বিশ হাজার চাচ্ছেন। আর সাদাটার?
সাদাটা চাইছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। জিঞ্জারটা এটা মেল না ফিমেল?
ছেলে।
ছেলে না? চোদ্দ হাজার প্রাইস চাচ্ছে। আর এটা মনে হয় মেয়ে না?
ওইটা মেয়ে,
দুই মাস অ্যাভারেজ বয়স। সাদাটা কত হলে সেল করবেন?
হ্যাঁ,
সাদাটার প্রাইস কত?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার না? আর এই বড়টা বিশ হাজার।
বিশ হাজার।
এই হচ্ছে আঙ্কেলের দুইটা বিড়াল। আঙ্কেল, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven four one double three seven zero one zero.
Okay uncle, ধন্যবাদ।
Location Mohammadpur Adabad.
ওকে দর্শক, এখানে একটা খুব সুন্দর একটা মিক্স ব্রিড দেখতে পাচ্ছি। ভাইয়া কেমন আছো তুমি?
ভালো আছে।
তোমার নামটা কি?
স্বামী।
বাসা কোথায়?
ছিল।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছো, মিক্স ব্রিড না? এটা কেমন চাচ্ছ প্রাইস?
চার হাজার।
চার হাজার টাকা না? অনেক সুন্দর। বয়স কিরকম এটার?
বয়স চার মাস।
চার মাস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ।
ভ্যাকসিন করানো আছে। তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবো ভাইয়া।
Zero one eight six zero six triple five seven five.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, বাই কালার আর দুটা ব্ল্যাক কালার। আঙ্কেল, এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন? জোড়া পনেরো হাজার, যেখান থেকে নেক না? আচ্ছা, এগুলো হলো পনেরো হাজার করে। আচ্ছা, মিরপুর হাটে আসলে এই বিড়ালগুলো পেয়ে যাবেন। ওকে দর্শক, ধন্যবাদ।